হাই বন্ধুরা, গুড ইভিনিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমাদের গোছগাছ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আসলে
হ্যালো বন্ধুরা, আমরা এখন বাড়ি যাচ্ছি।
আমরা রাস্তার মোড়ের এখানে চলে এসেছি।
টাটা।
আমি বাস স্ট্যান্ডে চলে এসেছি টোটো ধরে। গাড়ি যদিও এখনও পাইনি। আমি বাসে উঠে গেছি আর পুরো বাসটাই ফাঁকা। ভালো লাগছে, যদিও নিজের ইচ্ছে মতো সিট পেয়েছি। আর সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগছে, মনে হচ্ছে অনেকদিন পর বাড়ি ফিরছি। ভিডিওটা যদিও কালী পুজোর আগের ছিল, আমার গ্যালারিতেই ছিল, ভুলে গেছি আপলোড করতে, সেই কারণে এখন করে দিচ্ছি। আর এই যে দেখো কালী পুজোর প্যান্ডেল হচ্ছিলো, এটা বাস স্ট্যান্ডেই ছিল। কত সুন্দর লাইটিং দেখো, জানি না আসতে পারবো কি না দেখতে, বাট এখনই ভালো লাগছে। এই জায়গাটা কে কে চেনো আমাকে অবশ্যই কমেন্টে জানাও। বাড়ি ফিরতে ফিরতে এই যে আবার একটা প্যান্ডেল দেখতে পেলাম, এটাও খুব সুন্দর। পতিরাম আস্তে আস্তে দেখো পুরো বাস ভর্তি হয়ে গেছে। এই জায়গাটা হলো আমাদের পতিরাম তালতলা। সত্যি কথা বলতে আজকে মনে হচ্ছে রাস্তা শেষই হচ্ছে না, এতটা গাড়ি যাচ্ছে জোরে, তবুও। চলে আসলাম আমাদের পতিরাম ব্রিজ এবং নদী। সত্যি খুবই সুন্দর লাগে এরকম দৃশ্য দেখতে, তার উপর মেঘলা আকাশ। আমি রেডি হয়ে বেরিয়েছিলাম কীরকম, আর এখন দেখো অবস্থাটা কীরকম। তো কি করা যাবে, কেবল পতিরাম বাজারের মধ্যে এসেছি, তাহলে ভাবো এতক্ষণ ধরে বাসটা চলছে কিন্তু বললে আর পৌঁছচ্ছে না। আর যদিও কালী পুজোর আগে আগে ছিল, সেখানে লাইটিং ছিল অনেকটা, দোকানে সুন্দর লাগছিল। তার উপর বাজারের দিন ছিল আজকে, দেখো কত পরিমাণে ভিড়। তো তোমরা কে কে এই বাজারে এসেছো আমাকে কমেন্টে জানিও অবশ্যই। তো গাড়িটা দাঁড়িয়েছে তো ঠিকই, কিন্তু জানি না কতক্ষণ যে দাঁড় হবে। আর এত পরিমাণে এখন টোটো অটো হয়ে গেছে যে লোকজন বাসে খুব কমই যাতায়াত করে, যারা বাজারে আসে তারা। তো আমি ভাবলাম তোমাদেরকে একটু লাইটিংটা দেখিয়ে দিই। এই যে দেখো কত সুন্দর সুন্দর। তোমরা একবার আমার অবস্থাটা ভাবো, ধরো সুন্দর করে রেডি হয়ে মেলা দেখতে বেরিয়েছি, আর মেলা পৌঁছাতে পৌঁছাতে যদি রাস্তায় নিজেকে এরকম পাগলের মতো লাগে, তাহলে কি করা যায় আমাকে উপায় বলে দিও তো। ফাইনালি আমি বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর হেঁটেই যাব ভাবছি বললা অবধি। আসলে ব্যাপারটা হলো টোটো ছিল, বাট ভাবলাম হেঁটেই যাই, 10 টাকাটা বাঁচবে, সেটা দিয়ে কিছু খেয়ে নিব, সেই কারণেই। আর অবশেষে বাড়ি পৌঁছে গেছি, আমার খুবই ভালো লাগছিল বাড়ি এসে। এই দেখো আমার ঘরের অবস্থা। তো চলো আগে ঘরটা পরিষ্কার করে নেওয়া যাক। এই যে দেখো ফাইনালি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এবার মনে হচ্ছে যে না, আমি আমার নিজের ঘরেই এসেছি। আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের খাওয়া দাওয়া হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। Bye bye, good night.